কোনো ভিডিও ছাড়া হয় না। তো আজকে তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি, সেল ভিডিও, ঠিক আছে। তো সেলের মধ্যে বাড়ির কিছু বাচ্চা পায়রা আছে, আমার সময়ের অভাবের জন্য কাজের সূত্রে আমি তো ঘোরাতে পারি না, তো সেল ভিডিও করে দিচ্ছি তোমাদের জন্য, সেলে রেখে দিচ্ছি। ছোট বাচ্চা পায়রা আছে, তো বাচ্চাগুলোকে দেখে নাও। তো এই যে বাচ্চা পায়রা, বাচ্চাগুলোকে দেখে নাও। বাচ্চাগুলো হচ্ছে, এই বাচ্চাটা হচ্ছে আমার বাড়ির জিরিয়া লাইনের পায়রার বাচ্চা, সামনেরটা। মোটামুটি জেনারেশন ওয়াইজ গরমেই ছ সাত ঘন্টা করে রেজাল্ট আছে, ঠিক আছে। এটা হচ্ছে কালদমা লাইনের বাচ্চা আমার বাড়ির। এগুলো সেম মোটামুটি গরমে ছ ঘন্টা সাড়ে ছ ঘন্টা, ঠিক আছে। একটু খাবার দাবার ঠিকঠাক দিলে এরকম রেজাল্ট করে। আর এটা হচ্ছে গোল্ডেন আইস, আমার বাড়ির সাদা চোখের পায়রা ছিল, ওখান থেকে একটা বাচ্চা বেরিয়েছে। ধাড়িগুলো যেহেতু সেল হয়ে গেছে, তো একটা সিঙ্গেল বাচ্চা আছে। চোখটা জানি না কতটুকু কী আসবে, তবে দুপরের বাচ্চা এটা, ঠিক আছে। স্ট্যান্ডিং লাইন খুব ভালো। আর এই যে বাচ্চাটা দেখছো, এটা একটা সাদা মাদির সঙ্গে একটা চটিয়াল নর থেকে বাচ্চা করা। ভয় পাচ্ছে তো হাত দেওয়া হয় না কখনো, বাচ্চাগুলোকে ধরাধরি করাই হয় না। যদি কারোর লাগে কন্ট্যাক্ট করবে, একদম নর্মাল প্রাইসের মধ্যে, দামটা মেনশনই করে দিচ্ছি। চারটে বাচ্চা এক জায়গায় নিলে দু হাজার টাকায় দেওয়া হবে, এর থেকে কমে আর হবে না। আর সিঙ্গেল নিলে দাম একটু কম বেশি হবে, ঠিক আছে। তো দেখে নাও, বাচ্চার কোয়ালিটি খুব ভালো। অনেকে বাচ্চার জন্য মাঝে সাঝে ফোন করো, তো তারা ভালো করে দেখে নাও। এটা কালপোড়া টাইপের বাচ্চা আছে, ঠিক আছে। সরি, সাদা হয়ে যাবে, আশা করি এই বাচ্চাটা সাদা হয়ে যাবে, পুরো এই ডানাগুলো সাদা হয়ে যাবে। এই বাচ্চাটা কালদমা লাইনে চলে যাবে, ঠিক আছে। এটাও সেম, মানে এই দুটোই কালদমা লাইনে যাবে। এটা মুন্ডু সাদা চিড়িয়া, চোখের ঘর, চোখের ঘর থেকে বেরিয়েছে। তিনটেই লাল চোখ হবে সামনের, আর পেছনেরটা চোখের পায়রার বাচ্চা। কতটুকু কি চোখ আসবে সেই গ্যারান্টি দিতে পারবো না, ঠিক আছে। তবে কালো দানা চোখের মধ্যে আসবে এটুকু গ্যারান্টি দিচ্ছি। মানে রিংটা কতটুকু কি ক্লিয়ার আসবে না আসবে এটা বোঝা যাচ্ছে না, তো আগে থেকে এটা তোমাদের বলে দিলাম। উড়ান পায়রা হিসাবেই দাম বলেছি, উড়ান পায়রা হিসাবেই দাম রেখেছি, ঠিক আছে। এটা জিরো পরের আছে, ঠিক আছে। এই বাচ্চাটা, এই বাচ্চাটা জিরো পরে আছে, এটাও সেম জিরো পরে, এটা তিন পরে, এটাও তিন পরে, ঠিক আছে। তো আজকের জন্য এইটুকুই, ঠিক আছে। আরও সেলের জন্য আছে, তো সময়ের অভাবে ভিডিওই করা হয় না, তো আজকের জন্য এইটুকু করে দিলাম। তো এই বাচ্চাগুলো বেরিয়ে গেলে আর ভিডিও দেখে কারো যদি ধাড়ি লাগে তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করো, ধাড়ি পায়রাও আছে, ঠিক আছে। তো টাটা।